চলছে শিক্ষার্থীদের সকাল সন্ধ্যা বাংলা ব্লকেড কর্মসূচি। এ কর্মসূচির আওতায় শিক্ষার্থীরা রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থান নিয়ে কার্যত যান চলাচল বন্ধ করে রেখেছেন। আন্দোলনকারীদের দাবি, সকল গ্রেডে অযৌক্তিক এবং বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লেখিত অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম পর্যায়ে এনে সংসদে আইন পাশের মাধ্যমে কোটা ব্যবস্থার সংস্কার করতে হবে।
আমরা নিজের জীবন থেকে আমাদের দাবি আদায় করে ফিরব।
সবশেষ আমরা জানতে পেরেছি, আন্দোলনকারী শিক্ষার্থীদের শাহবাগ মোড়ে জড়ো হতে বলা হয়েছে এবং সেখান থেকেই পরবর্তী নির্দেশনা দেয়া হবে।
আঠারো হাতিয়ার গর্জে ওঠো আরেকবার। One two three four.